জনতার এই বিজয়ে জামাত শিবিরই অন্যতম নায়ক, অনন্য উচ্চতায় পৌঁছে গেল জামাত শিবির। দর্শক, শেখ হাসিনার পতন পরবর্তী বাংলাদেশে জামাত শিবির সত্যি হিরো হয়েছে। আগামীর দিন যে জামাত শিবিরের সুদিন, জামাত শিবির যে বাংলাদেশের রাজনৈতিক সমীকরণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে, সেটা সেনাপ্রধানের সাথে আমিরে জামাতের বৈঠকের মাধ্যমে প্রমাণিত হয়েছে। এবং কোন কোন দলের সাথে বৈঠক হয়েছে সেই প্রশ্নের উত্তরে সেনাপ্রধান যখন সবার আগে বললেন জামাতের আমিরের কথা, যে জামাতের আমির ছিল, এটা আমাদের জন্য আশার খবর, এটা জামাতের জন্য অনন্য উচ্চতার খবর। দেখেন, আমি আগেই বলেছিলাম যে এই সরকার বিদায় নেওয়ার আগে জামাত শিবিরকে হিরো বানিয়ে দিল। এই যে যত আন্দোলন, যত কিছু, সব কিছুতে সরকার কাকে দায়ী করেছে? জামাত শিবিরকে। যে সব কিছু নাকি জামাত শিবির, জামাত জামাত শিবির শিবির জিকির করেছে এবং জামাত শিবিরকে নিষিদ্ধ করেছে। কেন? এই আন্দোলনে, এই আওয়ামী লীগ হটাও যে আন্দোলন, এর মূল নেপথ্যে নাকি জামাত শিবির ছিল। এমনকি গতকাল পর্যন্ত আওয়ামী লীগের লোকজনের মূল সুর ছিল জামাত শিবির, এগুলো সব জামাত শিবির, জামাত শিবির। বুঝতে পেরেছেন? অতএব জামাত শিবির যে কি জাতি দেখলো। আমি তো বলেছিলাম কিছুদিন আগেও, হ্যাঁ এই আন্দোলন জামাত শিবির করছে, তুমি কি করবা করো, এখন কি করবা করো, দেখেছেন তো? তো দর্শক, আমি কিছু এক্সক্লুসিভ কথা বলতে চাই, তথ্য দিতে চাই। শিক্ষার্থীরা হচ্ছে এখানে মূল নায়ক, আসল নায়ক। এদেশের আপামর জনসাধারণ, কৃষক, শ্রমিক সবাই হচ্ছে নায়ক। শুধু জামাত শিবির, বিএনপি এরা মিলে আন্দোলন করলে কখনো এই পরিস্থিতি তৈরি হতো না, এই গণঅভ্যুত্থান হতো না। অতএব ভুল বুঝবেন না, আমি এই গণঅভ্যুত্থান মূল ক্রেডিট দিতে চাই সাধারণ মানুষকে, অরাজনৈতিক মানুষকে। রাজনৈতিক দলগুলোকে আমি মূল ক্রেডিট দিতে চাই না, কিন্তু অন্যতম নায়ক জামাত শিবির। রাজনৈতিক দলগুলোর মধ্যে কাদের অবদান কি এটা যদি বলা হয়, তখন জামাত শিবিরের নাম সবার আগেই আমি বলবো। সেটাই ঘটেছে। আবারও আমি সর্বোচ্চ সম্মান দিচ্ছি সাধারণ শিক্ষার্থীদের, সাধারণ জনগণের। এই বিজয় সাধারণ জনগণের বিজয়, এর নায়ক সাধারণ জনগণ, তারাই নায়ক। এবং আমাদের রাহবার, আমাদের নেতা হচ্ছে এখন ওই সমন্বয়করা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমাদের আসল নায়ক। কিন্তু রাজনৈতিক দলগুলোর মধ্যে জামাত শিবির হিরো, এটা আপনাকে স্বীকার করতেই হবে। কিভাবে এই আন্দোলনে জামাত শিবির গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে? হ্যাঁ, আমি দেখেছি, ভালোভাবেই তথ্য নিয়ে বলছি। জামাত শিবির নিষিদ্ধের পরও আমাদের পরামর্শ বা সবার পরামর্শ ছিল যে জামাত করা কোনো প্রতিক্রিয়া দেখাবে না এবং জামাত নিজস্ব ব্যানারে রাজপথে নামবেন না। কিন্তু জামাত সেভাবে নামেনি। কিন্তু জামাতের প্রত্যেকটা নেতা কর্মী এই শিক্ষার্থীদের আন্দোলনে বিভিন্নভাবে সহায়তা করেছে। পুলিশের হামলা মোকাবেলা করা, আওয়ামী লীগ ছাত্রলীগের হামলা মোকাবেলা করা এবং পাল্টা রুখে দেওয়ার ক্ষেত্রে যত কৌশল সব কিছুতে, এমনকি সেই শুক্রবার থেকে শুরু করে গতকালকে যে হতাহতের ঘটনা, সেখানেও জামাত শিবির সম্মুখে থেকে যুদ্ধ করেছে এবং ফাইন্যান্স, অর্থায়নেও জামাত গুরুত্বপূর্ণ ছিল। এতে প্রচুর অর্থ লাগে। এই যে অবৈধ শেখ হাসিনা শেখ মুজিবের মেয়ে শেখ হাসিনা, তিনিও তো বলেছেন যে এত অর্থ পায় কোথায়, অর্থ কোথায় পায়? তার একটা উত্তর হচ্ছে জামাত শিবির প্রচুর টাকা দিয়েছে। 2018 সালে কোটা সংস্কার আন্দোলনও জামাত শিবির অনেক টাকা পয়সা দিয়েছিল, তো এবারও জামাত শিবির অনেক টাকা পয়সা দিয়েছে, এটা সত্য কথা। এবং ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের বিভিন্ন হলের নেতারা, এবং আমি নাম বলবো না এখনও, সামনে নাম সহ বলবো, ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের কমিটির লোকজন এই আন্দোলনে অন্যতম নায়ক, কিন্তু তারা প্রকাশ্যে আসেনি, তারা পর্দার অন্তরালে থেকে তারাই অন্যতম নায়ক। আবারও বলছি, সাধারণ জনগণ, বৈষম্য সবাই এরাই হচ্ছে আসল নায়ক, কিন্তু সংগঠক তো আছে। সংগঠক কারা? সমন্বয়করা। এই সমন্বয়কদের বুদ্ধি দেয়া বা সমন্বয়কদের পরিচয় বা সমন্বয়কদের সামগ্রিক হিসাব নিকাশ যদি এগুলো বলি, তার নেপথ্যের ছাত্রদল বা অন্য যে কোনো ছাত্র সংগঠনের চাইতে সবচাইতে বড় ভূমিকা ছিল অর্থ থেকে শুরু করে লোকবল ইত্যাদি ইত্যাদি দেওয়া, ছাত্রলীগকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পিটিয়ে বের করে দেওয়া, রাজশাহী বিশ্ববিদ্যালয় দখল, এমনকি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দখল ইত্যাদি ইত্যাদি সব কিছুতে শিবিরের ভূমিকা ছিল সবচাইতে বেশি সাধারণ শিক্ষার্থীদের পর। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে বা সমন্বয়কদের মধ্যে শিবিরের পর সবচাইতে ভূমিকা ছিল ভিপি নূরের পন্থী কি ছিল, যদিও নূর যে গণ অধিকার পরিষদ দুই ভাগ হওয়ার পর নূরের সাথে এই সমন্বয়ক অনেকের দূরত্ব তৈরি হয়, কিন্তু ভিপি নূরের প্রোডাকশন ছিল এই সমন্বয়করা অনেকেই আমরা জানি। এর মানে পলিটিক্যাল পার্টির মধ্যে যদি কাউকে ক্রেডিট দিতে হয়, জামাত শিবির সবার চাইতে বেশি ক্রেডিট পাবে, এবং শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় সব বিভিন্ন জায়গায় ক্রেডিট পাবে। তো শিবির কি এবার তো দেখছেন যে শেখ হাসিনাকে হটানোর ক্ষেত্রে সাধারণ জনগণের সাথে পর্দার অন্তরালে বা নেপথ্যে শিবির কি ভূমিকা পালন করতে পেরেছে শত জুলুম নির্যাতনও। এর মানে এই মুক্তিযুদ্ধে শিবিরের জামাতের প্রায়শ্চিত্ত হয়ে গিয়েছে। জামাতের পূর্বপুরুষরা 1971 সালে স্বাধীনতা বিরোধিতা করেছিল, এটা ছিল একটা ভুল। কিন্তু এবার 2024 সালে প্রকৃত স্বাধীনতার অন্যতম নায়ক ছিল জামাত শিবির। অতএব তাদের অতীতের গুনাখাতা মাফ হয়ে গেল আজকে থেকে, আমি এই ঘোষণা দিতে চাই। দর্শক, আগামী দিনের সমীকরণে, আগামী দিনের রাজনৈতিক হিসাব নিকাশ, সরকার গঠন, দেশ কিভাবে চলবে, সব কিছুতে জামাত শিবির অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। জামাত শিবিরকে বাদ দিয়ে বাংলাদেশের রাজনীতি কোনো সমীকরণ সম্ভব নয়, সেটা দেখলেন সেনাপ্রধানের বক্তব্য থেকে বা সেনাপ্রধানের ইঙ্গিত থেকে, এবং এখন পর্যন্ত আচার আচরণ বা সব মিলে এটাই বোঝা যায়। দর্শক, অতএব কে কি অবদান রেখেছে সবাইকে ক্রেডিট দিতে হবে। রাজনৈতিক দলগুলোর মধ্যে সবাই ভূমিকা পালন করেছে। এই আন্দোলন ছিল আপামর জনসাধারণের, কিন্তু জামাত শিবিরকে স্পেশালি আমরা একটু রেসপেক্টের জায়গায় রাখতে চাই। ধন্যবাদ বিএনপিকে, ধন্যবাদ চরমোনাইকে, ধন্যবাদ হেফাজতকে, হুজুরদের একটু কম ধন্যবাদ, সুন্নিদেরকে মোটো ধন্যবাদ নয়, আহলে হাদিসদেরকে কোনো ধন্যবাদ নয়। সবচেয়ে বেশি ধন্যবাদ ছাত্র জনতা, আপামর জনসাধারণ, খেটে খাওয়া মানুষ, অরাজনৈতিক ব্যক্তিদেরকে। রাজনৈতিক দলগুলোর মধ্যে আমি সবার উপরে রাখবো জামাত শিবিরকে।